আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, কার হাতে উঠবে বর্ষসেরা ফুটবলার Ballon d'Or শিরোপা? শেষ মুহূর্তে চ্যাম্পিয়ন্স লিগ জিতে দৌড়ে সবার চেয়ে এগিয়ে ওসমান দেমবেলে। তবে সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না বার্সা ফরোয়ার্ড রাফিনিয়াকে নিয়েও। আলোচনা লামিন ইয়ামালকে নিয়ে থাকলেও এই ফুটবল বিস্ময় কিছুটা পিছিয়ে। প্যারিসের বিখ্যাত থিয়েটার the স্যাটেলাইটে ব্যালন ডি'অরের আনুষ্ঠানিকতা শুরু হবে সোমবার 22 সেপ্টেম্বর মধ্যরাতে। এবারের Ballon d'Or নিয়ে বিতর্ক নেই গেলবারের মতো, তার চেয়ে বড় হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। একটা সময় মনে হচ্ছিল বহু বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে রাফিনহার হাত ধরে বর্ষসেরা ফুটবলের মর্যাদা আর গ্রহণযোগ্য পুরস্কারটি যাবে ব্রাজিলে। তবে পিএসজিকে চ্যাম্পিয়ন্স লিগ জিতিয়ে শেষ মুহূর্তে সব সমীকরণ বদলে দিয়েছে ওসমান দেমবেলে। আলোচনার টেবিলে আগামীর তারকা লামিন ইয়ামালকে নিয়েও ঝড় উঠেছে বেশ। সম্পূর্ণ নতুন কারো হাতে যে Ballon d'Or উঠতে যাচ্ছে তা নিশ্চিত প্রায় শতভাগ। যে রেসে সবার চেয়ে এগিয়ে ওসমান দেমবেলে। চ্যাম্পিয়ন্স লিগ জিতে পিএসজিকে ইতিহাস রচনা করার পেছনে বড় অবদান রয়েছে এই ফ্রান্সের তারকার। ইউরোপ সেরার আসরে 15 ম্যাচ খেলে করেছেন 8 গোল। পুরো সিজনে 53 ম্যাচ খেলে দেমবেলে স্কোর করেছেন 35টি, অ্যাসিস্ট ছিল আরও 16টি। ব্যক্তিগত নৈপুণ্যের পাশাপাশি দলগত অর্জন এগিয়ে রাখছে ফরাসি তারকাকে। চ্যাম্পিয়ন্স লিগ ছাড়াও পিএসজিকে লিগ ওয়ান এবং ফ্রেঞ্চ কাপ জেতানোর পেছনে গুরুত্বপূর্ণ অবদান তার। ওসমান দেমবেলে যদি শেষ মুহূর্তে চ্যাম্পিয়ন্স লিগ না জিতত, তাহলে চোখ বন্ধ করে 2024-25 মৌসুমের Ballon d'Or জয়ী হিসাবে রাফিনহাকে বেছে নিত ভোটাররা। লালিগা সহ বার্সেলোনাকে ঘরোয়া ট্রেবল জেতানোর পেছনে তার ছিল গুরুত্বপূর্ণ অবদান। 57 ম্যাচে তার পা থেকে এসেছে 34 গোল। তার সঙ্গে মোটামুটি সমান তালে চলেছে ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের 24টি অ্যাসিস্ট। 42 গোল করে রবার্ট লেভানডস্কি গেল মৌসুমে বার্সেলোনার টপ স্কোরার হলেও পুরো স্পটলাইটে দখল করেছিল রাফিনহা। গেল মৌসুমে নতুন এক ফুটবল বিস্ময়ের উত্থান দেখেছে ক্লাব বিশ্ব। ফুটবল ক্লাব বার্সেলোনার ঘরোয়া ট্রেবল জয়ের যার ছিল অসামান্য অবদান। 55 ম্যাচে 18 গোল অনেকের কাছেই হয়তো সামান্য, কিন্তু যদি বলা হয় এর সঙ্গে ছিল আরো 25টি অ্যাসিস্ট, তবে বিবেচনায় নিতে হবে আগামী তারকাকে। তবে বয়স আর পারফরমেন্সের বিবেচনায় সরাসরি হয়তোবা ব্যালন ডি'অরের বদলে তাকে সেরা উদীয়মানের তালিকায় রাখবে বোদ্ধারা। Ballon d'Or জয়ের 30 জনের তালিকায় মোহাম্মদ সালাহ, হ্যারি কেনদের মতো বড় বড় তারকার নাম থাকলেও এবার সম্ভাবনা ঘুরপাক খাচ্ছে এই তিনজনকে ঘিরে। সে যাই হোক, নতুন বর্ষসেরাকে বরণ করে নিতে প্রস্তুত প্যারিসের বিখ্যাত থিয়েটার the শাতলিয়ে। মর্যাদার এই মঞ্চে উপস্থাপনা করবেন Ballon d'Or জয়ী সাবেক ফুটবলার রুড গুলিট। তার সঙ্গে আলো ছড়াবেন ব্রিটিশ সংবাদ উপস্থাপিকা এবং ক্রীড়া সাংবাদিক কেট স্টোক। তবে দেখার বিষয় এবার কে জিতবে Ballon d'Or.